আজ তোমাকে একটা গল্প শোনাতে চাই এই গল্পটা তাদের নয় যারা সুখে থাকার স্বপ্ন দেখে বরং এই গল্পটা তো তাদের যারা বেঁচে থাকার স্বপ্ন দেখে আজ তোমাকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করাতে চাই তোমাকে বোঝাতে চাই যে তোমার জীবন নিয়ে অভিযোগ কতটা গ্রহণযোগ্য তোমাকে বোঝাতে চাই যে তোমার জীবনটা কতটা সুন্দর তুমি কতটা মানুষের স্বপ্নে জীবন যাপন আজ তোমাকে অনুভব করাতে চাই তোমাকে বোঝাতে চাই জীবন নিয়ে তোমার সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণ করতে চাই আমি বলতে চাই যে পৃথিবীর কত মানুষ কত বাজে ভাবে জীবন কাটাচ্ছে এ পৃথিবীর কত মানুষের কত বাজে ভাবে দিন কাটছে আর তুমি কোথায় আছো তারা কোথায় আছে এটা বলে বোঝাতে চাই যে তুমি কতটা সুখী তুমি কতটা দুঃখী সত্যি বলতে এ পৃথিবীর পরিচালক আমাদেরকে কতটা দিয়েছে আমরা সেটা নিজেরাও জানি না যদি জানতাম তাহলে শুধুমাত্র ভালো সময় তানাকে স্মরণ করতাম না খারাপ সময়েও উপরওয়ালাকে ধন্যবাদ জানাতাম জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে কিন্তু সেই অভিযোগটা কোনো মানুষের কাছে নয় বরং নিজের উপরওয়ালার কাছে শেয়ার করো যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু একটা কথা মনে রেখো একটা কথা মনে রেখো যে জীবন তোমার কাছে বোঝা সেই জীবনই অন্য মানুষের কাছে স্বপ্ন হ্যাঁ সেই জীবনটাই অন্য মানুষের কাছে স্বপ্ন নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যাদের পেটে ক্ষুধা আছে যারা সুখে থাকার নয় বরং দুবেলা দুমুটো খাবার স্বপ্ন দেখে খাবার পাওয়ার স্বপ্ন দেখে তোমার তো চলাফেরা করার ক্ষমতা আছে নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যারা তোমার মতো হেঁটে চলার স্বপ্ন দেখে নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যারা তোমার মতো হাত দিয়ে খাওয়ার স্বপ্ন দেখে এমনও পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার মতো হাত দিয়ে খাওয়ার স্বপ্ন দেখে আমরা তো অভিযোগ করি কিন্তু আমি জানি না আমাদের অভিযোগ কতটা গ্রহণযোগ্য কতটা গ্রহণযোগ্য হতে পারে আমাদের তো মাথার উপরে ছাদ আছে রাতে ঘুমানোর জন্য বাসা আছে কাশ আমরা যদি এটা উপলব্ধি করতাম যে পৃথিবীর কত মানুষের জীবন কত মানুষের রাত ফুটপাতে কাটে এত কিছু শোনার পরেও যদি তোমার জীবন নিয়ে অভিযোগ থাকে তাহলে থাকতেই পারে তাহলে থাকতেই পারে কিন্তু তোমাকে মনে করাতে চাই আফ্রিকাতে এমন অনেক দেশ আছে যেখানে সৎকারা তিরিশ জন না খেতে পেয়ে মারা যায় আমি বিশ্বাসী আমি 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 এটুকু তো নিশ্চিত যে আমাদের সাথে এটা হয় না আমাদের মধ্যে কেউ তো না খেতে পেয়ে মারা যায় না এটা কি আমাদের জন্য উপহার নয় যে আমরা অন্তত সেই পরিবেশে সেই ফ্যামিলিতে জন্মাইনি আমাদের উপরওয়ালা আমাদেরকে অন্তত সেই ধরনের কোনো পরিবেশে সেই ধরনের কোনো ফ্যামিলিতে জন্মগ্রহণ করাইনি এটা কি আমাদের জন্য উপহার নয় না তুমি কষ্ট পাও তার কারণ তুমি অন্যকে দেখে নিজেকে দুঃখী মনে করো কারণ তুমি তো তাকে সুখী মনে করো কিন্তু কেউ নিজের দুঃখ কি প্রকাশ করে তুমি যখন রাস্তাঘাটে বার হও তখন কি মানুষের সামনে বলে বেড়াও যে আমি দুঃখে আছি তুমি যখন রাস্তাঘাটে বার হও দূরে কোথাও যাও তখন কি নিজেকে বাজেভাবে রিপ্রেজেন্ট করো তখন কি বাজে পোশাক পরে ঘুরে বেড়াও এমনটা তো নয় তার কারণ প্রত্যেক মানুষ নিজেকে সুখী প্রমাণ করতে চাই নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই আর এটা তোমার আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয় যদি তেমনটাই হয় তাহলে অন্যের কথা ভেবে কেন নিজেকে দুঃখ দেবে কেন নিজেকে দুঃখী মনে করবে তোমাকে দেখেও এ পৃথিবীর অনেকে সুখী মনে করে কিন্তু বিশ্বাস করো তুমি নিজেকে যতটা দুঃখী রাখা দাও অতটা দুঃখ তুমি ডিজার্ভ করো না তোমার কাছে অনুরোধ করব। তাদের সাথে নিজেকে ঘুলিয়ে ফেলো না তাদের সাথে নিজেকে তুলনা করো না যারা তোমার থেকে একটু ভালো পর্যায়ে আছে কেউ নিজের দুঃখটাকে প্রকাশ করে না নিজেকে একবার সেই সকল মানুষের মাঝে বসিয়ে দেখো যাদের গল্প তোমাকে একটু আগে বললাম আর বিশ্বাস করো আমি তোমাকে লিখে দিতে পারি তুমি তোমার জীবন নিয়ে যতটা অভিযোগ জানাও তার থেকেও কম অভিযোগ হয়তো বা তারা জানাই আমরা আমাদের জীবন নিয়ে যতটা অভিযোগ জানাই তার থেকেও তারা তাদের জীবন নিয়ে কম অভিযোগ জানাই তার কারণ তারা এটা জানে যে অল্পতে কিভাবে সুখে থাকতে হয় অল্পতে কিভাবে খুশি থাকতে হয় অল্প পাওয়ায় কিভাবে উপরওয়ালার শুকরিয়া আদায় করতে হয় নিঃসন্দেহে উপরওয়ালা এই ধরনের মানুষকে আরো বেশি ভালোবাসেন যারা অসহায়ের মতো জীবন কাটায় যারা অল্পতে খুশি থাকার ক্ষমতা রাখে যারা অল্পতে খুশি থাকে যারা বেঁচে থাকার স্বপ্ন দেখে আর তোমার আমার কাছে এমন হাজারো এক্সাম্পল আছে এমন হাজারো উদাহরণ আছে যাদের কিছু না থাকা সত্ত্বেও তারা অনেক কিছু করে দেখাচ্ছে যাদের কিছু না থাকা সত্ত্বেও তারা অনেক কিছু করে দেখিয়েছে এমন হাজারো উদাহরণ তোমার সামনে আছে এমন হাজারো উদাহরণ আমাদের সামনে আছে তুমি তোমার মোবাইলেও এমন অনেক দৃশ্য দেখেছ তোমাকে বলতে চাই তোমাকে বলতে চাই সেই সকল মানুষের কথা যাদেরকে তুমি আজ সুখী সফল মনে করো তাদের অতীতের কথা আজ তুমি যাদেরকে পৃথিবীর সব থেকে বড় বড়ো ব্যক্তিত্ব মনে করো তাদের শুরুটা এমনটা ছিল না তারাও তোমার মতো স্বাভাবিক কিছু ছিল কিন্তু তাদের মেহনত তাদেরকে অস্বাভাবিক বানিয়েছে তাদের মেন্টালিটি তাদেরকে অস্বাভাবিক বানিয়েছে আমি জানি না তুমি কেমনটা চিন্তা করো আমি জানি না তুমি কতটা অভিযোগ করো কিন্তু তোমার অভিযোগ তখনই গ্রহণযোগ্য হবে যখন তুমি তোমার নিজের তরফ থেকে একশো শতাংশ চেষ্টা করো যখন তুমি তোমার নিজের তরফ থেকে সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করো তখনই তোমার অভিযোগটা গ্রহণযোগ্য হবে তার আগে তো নয় আমি নিজেও দেখেছি আমি নিজেও এর সাক্ষী পৃথিবীর কত মানুষ নিঃস্ব হওয়া সত্ত্বেও অনেক অনেক কিছু কিছু করে দেখিয়েছে অর্জন করেছে মানুষ শূন্য থেকেই শুরু করে তোমার ক্ষেত্রেও বিষয়টা এমনই তুমি হয়তোবা শূন্য থেকে শুরু করছো কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই তাই আজ তুমি যাকে নিজের জীবনের আইডল মনে করো আজ তুমি যাকে দেখে নিজেকে দুঃখী মনে করো সেই ব্যক্তিটাও একটা সময় শূন্য থেকেই শুরু করেছে তোমাকেও তোমাকেও তেমনটা তেমনটা করতে করতে হবে হবে আমি জানি না তুমি নিজেকে কেমনটা মনে করো কিন্তু বিশ্বাস করো নিজের উপরে সন্দেহ করাটাই পৃথিবীর সবথেকে বড় অপরাধ অপরাধ এই কারণে কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো স্পেশাল ক্ষমতা তো আছে যেটা তাকে আত্মটা মানুষের থেকে আলাদা করে নিজেকে চিনতে শুরু করো নিজেকে চিনতে পারাটা ইম্পর্টেন্ট জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে কিন্তু অভিযোগ কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না আমরা কেউই জানি না আমাদের জীবন নিয়ে অভিযোগ কতটা গ্রহণযোগ্য তার কারণ আমাদের থেকেও খারাপ পর্যায়ে থেকে যদি পৃথিবীর অনেক মানুষ আমাদের থেকেও ভালো কিছু করে আমরা তো অনেকটাই সুস্থ আমাদের কাছে তো অনেক কিছুই আছে এত কিছুর পরেও যদি আমরা কোনো কিছু শুরু না করি এত কিছুর পরেও যদি আমরা মেহনত করতে ভয় পাই এত কিছুর পরেও যদি আমরা হতাশ হই যদি আমরা মন খারাপ করে বসে থাকি যদি আমরা দুঃখ পাই কষ্ট পাই তাহলে কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না আর গ্রহণযোগ্য হয়তো বা হবে না তার কারণে পৃথিবীর হাজারো মানুষ লাখো মানুষ আমাদের থেকে খারাপ পর্যায়ে থেকেও আমাদের থেকে ভালো কিছু করে দেখিয়েছে আর সত্যি বলতে তুমি এটা বিশ্বাস করো কি না আমি জানি না কিন্তু এটা বাস্তব এ পৃথিবীর সেই সকল মানুষগুলোই অনেক ভালো কিছু অনেক বড় কিছু করে দেখাই যাদের উপরে আকসার মানুষ বিশ্বাস রাখে না যাদের উপরে আকসার মানুষ ভরসা রাখে না সেই সকল মানুষগুলোই জীবনে বড় কিছু করে দেখাই আমি জানি না মানুষ তোমার প্রতি কতটা বিশ্বাসী আমি জানি না মানুষ তোমাকে এটা বলে কি না যে তোমার দ্বারা এটা হবে না অনেক এসেছে অনেক গিয়েছে অনেক দেখেছি যদি মানুষ এটা বলে থাকে তাহলে মনে রেখো তারা ভয় পায় যে তুমি হয়তো বা বড় কিছু করে দেখিয়ে দেবে তুমি হয়তো বা ভালো কিছু করে দেখিয়ে দেবে তুমি হয়তো বা অনেক কিছু উপার্জন করবে তুমি হয়তো বা তার থেকেও বড় হয়ে যাবে মানুষ এটা ভয় পায় আর এই ভয়টা তাদেরকে আরও বেশি পাওয়ানো উচিত নিজেকে পরিবর্তন করে নিজের উপরে বিশ্বাস রেখে নিজেই নিজেকে এটা বুঝিয়ে যে তুমি সমস্ত কিছু করতে সক্ষম একটা মানুষ চাইলে সমস্ত কিছু পারে শুধু মানসিকভাবে দুর্বল হওয়া যাবে না শারীরিক ক্ষমতা মানুষকে হারাতে পারে না যদি তার মানসিক ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে পৃথিবীর হাজারো এক্সাম্পল আছে যারা শারীরিকভাবে অনেক বেশি দুর্বল যাদের শারীরিক সক্ষমতা নেই কিন্তু তাদের মানসিক ক্ষমতা তাদের জেদ তাদের ইচ্ছা শক্তি তাদের জীবনকে পরিবর্তন করে রেখেছে তাদেরকে সেই স্থানে নিয়ে গিয়েছে যেখানে গেলে আশটা মানুষ তাকে দেখে মনে করে যে সে পারলে আমি কেন নয় আমি জানি না কি কেমনটা ভাবে কিন্তু আমি এটা বিশ্বাস করি যে মেহনতশীল ব্যক্তির মেহনতকে এ পৃথিবীর পরিচালক অনেক বেশি কদর করে এর পরেও যদি তোমার জীবন নিয়ে অভিযোগ থাকে তাহলে সেটা তোমার তবে তোমার কাছে অনুরোধ করব, একবার সেই সকল মানুষের দিকে তাকিয়ে দেখো একবার সেই সকল মানুষের মাঝে নিজেকে বসিয়ে দেখো যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে যারা অনেক কিছু থেকে বঞ্চিত একবার সেই সকল মানুষের মাঝে নিজেকে বসিয়ে দেখো এবং তারপরেই বিচার করো। যে তুমি কতটা সুখী এবং তুমি কতটা দুঃখী দুঃখী তুমি নও এটা তুমি মানতে চাও না কারণ এই পৃথিবীর পরিচালক তোমাকে না চাইতেই অনেক কিছু দিয়েছেন যেটা তুমি বুঝতে চাও না আমি একটা কথা প্রায়ই বলি যে কোনো জিনিস পাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুন্দর মনে হয় আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হয় কিন্তু পাওয়ার পরে তার গুরুত্ব হ্রাস পাই বাস্তবতাটাও ঠিক এমনই বাস্তবতাটাও ঠিক এমনই কারণ আমরা সময়ের সাথে নয় পরিস্থিতির সাপেক্ষে নয় আমরা ঘাটতি অনুযায়ী কোনো জিনিসের কদর করি আমরা সেই সকল জিনিসকেই মূল্য দিই সেই সকল জিনিসকেই ইম্পর্টেন্ট মনে করি যেটা আমাদের কাছে নেই এবং এটাও সত্য যে সেটা পেয়ে যাওয়ার পরে সেটাও হয়তোবা আমাদের কাছে মূল্যহীন হয়ে যাবে সেটার গুরুত্বও হয়তোবা আমাদের কাছে হ্রাস পাবে না জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে কিন্তু সেই অভিযোগ কতটা গ্রহণযোগ্য একবার নিজেই নিজেকে প্রশ্ন করো একবার নিজেই নিজেকে প্রশ্ন করো সেই অভিযোগ কতটা গ্রহণযোগ্য তুমি কি দেখো না তুমি কি সেই সকল মানুষের দিকে দেখো না যারা তোমার কাছে সাহায্য প্রার্থনা করে তুমি কি সেই সকল মানুষের দিকে দেখো না যারা ফুটপাতে নিজের জীবনটা অতিবাহিত করে যারা অল্প বয়সে নিজের জীবন হারিয়ে ফেলে আর যদি দেখে থাকো তাহলে কেন এত বেশি অভিযোগ করো একটা কথা মনে রেখো এ পৃথিবীর প্রায় প্রত্যেকটা মানুষেরই আত্মসম্মান আছে একজন মানুষ কতটা অসহায় হলে তোমার কাছে সাহায্য প্রার্থনা করে একজন মানুষ কতটা অসহায় হলে ভিক্ষার মতো পথ বেছে নিতে পারে বাস্তবে তোমার জীবনটাও কতটা সুন্দর সেটা উপভোগ করো না কিন্তু এটা গুরুত্বপূর্ণ এটা গুরুত্বপূর্ণ নিজেকে চিনতে পারাটা গুরুত্বপূর্ণ নিজেকে জানতে পারাটা গুরুত্বপূর্ণ আমি বুঝি না তুমি কেন নিজেকে নিয়ে এত বেশি সন্দেহ করো। কেন নিজের যোগ্যতার উপরে নিজেই প্রশ্ন তোলো কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম যে তোমার ক্ষমতা কতটা তুমি কতটা সুখী তুমি কতটা লাকি কাশ যদি বোঝাতে পারতাম যে পৃথিবীর পরিচালক তোমাকে কত ক্ষুদ্র জিনিস থেকে বঞ্চিত করেছে এবং কত বৃহৎ জিনিস উপহার হিসাবে দিয়েছে রাতের অন্ধকারে নিজেকে প্রশ্ন করো বালিশে মাথা রেখে নিজেকে প্রশ্ন করো তোমার এই অভিযোগগুলো কতটা গ্রহণযোগ্য জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে কিন্তু নিজেকে একবার প্রশ্ন করে দেখো তো তুমি তোমার ভালো সময়ে কতবার উপরওয়ালাকে স্মরণ করেছ তুমি তোমার সুখের দিনে তুমি তোমার অ্যাচিভমেন্টে কতবার উপরওয়ালাকে স্মরণ করেছ আর জীবনে কিছু না পাওয়াই কতবার উপরওয়ালাকে অভিযোগ করেছ দুঃখের সময় কতবার তুমি তোমার সৃষ্টিকর্তাকে নিজের জীবনের অভিযোগগুলো বলেছ আফসোস করেছ আসলে সুখের মুহূর্তে আমরা সব কিছু ভুলে যাই আর দুঃখের মুহূর্তে এই অভিযোগ জানাই যদিও এগুলো এক একটা অনুভূতি তোমার কাছে অনুরোধ করব পারলে অন্যের সাথে নিজেকে তুলনা করো না আর যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে করো যারা তোমার থেকেও খারাপ জীবন কাটায় যাদের অবস্থান তোমার থেকেও খারাপ অনুরোধ পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো নিজেকে চেনার চেষ্টা করো নিজের ক্ষমতা সম্বন্ধে জানার চেষ্টা করো অন্যকে বাইরে থেকে দেখে নিজের জীবনকে খারাপ বলা বন্ধ করো উপরওয়ালার কাছে শুক্রিয়া আদায় করো নিঃসন্দেহে তোমার জীবনটা সুন্দর আর তোমার ভবিষ্যৎ আরো বেশি সুন্দর এই বিশ্বাসটা রাখো এই বিশ্বাসটা রাখো আর মনে রেখো সময় ভালো হোক বা খারাপ এটা পরিবর্তনযোগ্য প্রত্যেকটা সময় বদলে যাই সেটা ভালো হোক বা খারাপ এটাই তো জীবন এটাই তো জীবনের বৈশিষ্ট্য এটাই তো জীবনের সৌন্দর্য এর পরেও যদি জীবন নিয়ে অভিযোগ করো তাহলে করতেই পারো তবে রাতের অন্ধকারে বালিশে মাথা রেখে একবার ভাবার চেষ্টা করো যাদের কথা তোমাকে বললাম যাদের গল্প তোমাকে শোনালাম একবার তাদের অবস্থানে নিজেকে বসিয়ে দেখো এবং তারপরে নিজেকে প্রশ্ন করো যে আমি দুঃখী না সুখী আমার বিশ্বাস তোমার জীবন নিয়ে অভিযোগ থাকবে না কারণ এই উপলব্ধি তোমাকে কখনোই দুঃখী বলবে না তোমাকে কখনোই দুঃখী বলবে না